আসসালামু আলাইকুম, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও এবং নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে এসেছি আমরা। এই দেখেন আজকের কালেকশন, কত সুন্দর মাল। এই মালে আপনি দুইটা কালার পাবেন, এরকমের থাকবে, ডজনে চারটা করে সাইজ পাবেন, দুইটা কালার পাবেন। এটার দাম মাত্র আটষট্টি টাকা। এই আর একটা মাল আছে, দেখেন কত সুন্দর মাল। এটার পাঁচ আট আর এক চারে দুটা কালার পাবেন এবং দশ তেরো ছয় নয় দুই পাঁচে তিনটা করে কালার পাবেন। এটার গ্রুপ হচ্ছে পাঁচটা, প্রতি গ্রুপে চারটা করে সাইজ আছে, দুই তিনটা করে কালার, পাঁচটা গ্রুপ, একদম পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ পর্যন্ত আছে। এটার দাম পড়বে বাহাত্তর বিরাশি বাহাত্তর বাষট্টি বাউান্ন সাতচল্লিশ বিয়াল্লিশ, বাহাত্তর বাষট্টি বাউান্ন সাতচল্লিশ বিয়াল্লিশ। এই একটা মাল আছে দেখেন, দুই ফিতার মাল। এটা ডজনে কালার পাবেন দুই তিনটা করে কালার, এবং এটার গ্রুপ আছে, এটার তিনটা গ্রুপ। এটার দাম পড়বে আপনার ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট পঞ্চান্ন পঞ্চাশ। দেখেন কত সুন্দর মাল, দুই ফিতার মাল। আরো দুইটা কালার পাবেন, মোট দুই তিনটা করে কালার পাবেন। এই একটা মাল কত সুন্দর একটা মাল দেখেন। এই মালটার গ্রুপ হলো তিনটা এবং ডজনে কালারও পাবেন চারটা, সাইজ পাবেন চারটা করে প্রতি ডজনে। এটার দাম হচ্ছে একশো পাঁচ পঁচানব্বই পঁচাশি, পাঁচ আট এক চার দশ তেরো, পাঁচ আট একশো পাঁচ এক চার পঁচানব্বই আর দশ তেরো হচ্ছে মাত্র পঁচাশি টাকা। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল। এটার ডজনে কালার পাবেন তিনটা এবং প্রতি ডজনে সাইজ পাবেন মাত্র চারটা করে সাইজ। এটার তিনটা গ্রুপ হয়, পাঁচ আট এক চার দশ তেরো। এটার দাম হলো মাত্র তিরানব্বই তিরাশি তিয়াত্তর টাকা, তিরানব্বই তিরাশি তিয়াত্তর। দেখেন কত সুন্দর মালের কালারটা, এবং এরকমের আরো দুইটা কালার আছে, ইউনিক কালার, কালো এবং আরেকটা আছে স্কাই। এই একটা মাল দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর একটা মাল দেখেন। এই মালটারও তিনটা গ্রুপ, তিনটা গ্রুপে প্রতি গ্রুপে আপনি কালার পাবেন দুই তিনটা করে এবং সাইজ পাবেন চারটা। এটার দাম হলো অষ্টআশি আটাত্তর আটষট্টি, অষ্টআশি আটাত্তর আটষট্টি। কত সুন্দর মাল দেখেন। এই একটা মাল আছে দেখেন, মুরব্বীদের কালেকশন, কত সুন্দর একটা কালার, পিভিসি মাল, সফট মাল, ভালো দানার মাল। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। দেখেন অ্যাডেক্স মাত্র সত্তর টাকা।
এর একটা আছে মুরব্বীদের মাল, কত সুন্দর সফট মাল দেখেন, কত সুন্দর সফট, এগুলো স্লিপ করবে না কখনো। এইগুলো পিভিসি মাল, এই সব মাল স্লিপ করে না। জাস্ট তলাটা দেখেন কত সুন্দর, এই তলা কখনো স্লিপ করবে না। এটার দাম মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর। ডজনে কালার একটাই পাবেন এবং সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে দেখেন, আংটা মাল। এইটা ডজনে আপনি কালার পাবেন দুইটা এবং সাইজ পাবেন চারটা। ডজনে কালার দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট, পাঁচ থেকে আট পর্যন্ত, পাঁচ ছয় সাত আট। ডজনে কালার পাবেন দুইটা। এটা মাত্র একাত্তর টাকা, মাত্র একাত্তর টাকা। আংটা মাল দেখেন, তলা দেখেন, এসব মাল স্লিপ করে না, পিভিসি মাল, খুবই সুন্দর মাল, ভ্যাকসিনের মাল দেখেন, মাত্র একাত্তর টাকা। এই একটা মাল আছে আংটা মাল দেখেন, এটা খুবই কম রেটের মাল, এত কম রেটের মাল, এরকমের মাল আসলে এই মালগুলো খুব চলতেছে, ঠিক আছে। আর এই আংটা মাল ফিতাটা দেখেন কত সুন্দর ফিতা, সফট ফিতা, মালও কত নরম, কালো মালের ভিতরে কত নরম মাল, সম্পূর্ণ কালো রঙের মাল। এটার আপনি ডজনের সাইজ পাবেন চারটা, পাঁচ ছয় সাত আট, এবং ডজনের কালার পাবেন দুইটা, এই একটা কালার, এই একটা কালার, স্ক্রিনে কালার চেঞ্জ, দেখছেন কত সুন্দর একটা কালার, মাত্র ছাপ্পান্ন টাকা। চারটা সাইজ পাবেন এবং দুইটা এই কালার পাবেন মাত্র ছাপ্পান্ন টাকায়। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল, ডজনে দুইটা কালার, স্ক্রিনে দারাজ দেওয়া আছে, কত সুন্দর ফিতা দেখেন, তলাটা দেখেন, দেখছেন? এটা পাঁচ আট গ্রুপ হয়, একটাই গ্রুপ। এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় এই মালটা নিতে পারবেন। দেখেন কালা মাল, কত সুন্দর মাল। এটা দুইটা কালার পাবেন, চকলেট কালার এবং কালো কালার। গ্রুপ হলো পাঁচ আট, পাঁচ থেকে আট পর্যন্ত, পাঁচ ছয় সাত আট। এই একটা মাল আছে দেখেন, বেস্ট ফুটারের একদম নতুন আর্টিকেল। এটার দুইটা কালার এবং গ্রুপও দুইটা, পাঁচ আট এক চার, এক থেকে চার পর্যন্ত একটা গ্রুপ এবং পাঁচ থেকে আট পর্যন্ত আরেকটা গ্রুপ। কত সুন্দর একটা কালার দেখেন, মালের তলাটা দেখেন কত সুন্দর। এগুলো স্লিপ করে না, স্লিপ করার মতো না, এগুলো স্লিপ করবে না। আর টাইসেও পরতে পারবেন, টাইসেও এগুলো স্লিপ করে না। আর এই মালটা খুবই কম বাজেটে দিচ্ছি আমরা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত সুন্দর সফট একটা মাল, কত সুন্দর সফট একটা মাল দেখেন, ফিতাটা দেখেন, ফিতায় এটা কিন্তু রেপিট করা, দেখছেন ভিতর থেকে একটু কাছ থেকে দেখাই, এটা দেখেন রেপিট করা, এগুলো ছুটবে না, ঠিক আছে। অনেকে হয়তো চিন্তা করতে পারেন এগুলো ছুটে যাবে, ছুটে গেলে খারাপ দেখা যাবে, কিন্তু না, এগুলো ছুটবে না। কত সুন্দর। এটা দুইটা গ্রুপ, দামটা হচ্ছে ছিচল্লিশ টাকা আর একচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা একচল্লিশ টাকা, পাঁচ আট হচ্ছে ছিচল্লিশ টাকা এবং এক চার হচ্ছে একচল্লিশ টাকা।
বেস্ট ফুটওয়্যারের আরেকটি মাল দেখেন, খুবই রানিং মাল। এই মালটা খুব চলে, দেখেন কত সফট মাল, দেখছেন কত নরম, এক নম্বর দানার মাল। তলাটা দেখেন এক নম্বর দানা, সফট মাল, খুবই সফট মাল। দেখেন হাতে ধরলে আপনার মোচড়ানো লাগবে না, এমনিতেই গলে যাচ্ছে কেমন জানি মনে হয়। এগুলো মাল স্লিপ করে না, এগুলো টাইসেও স্লিপ করবে না, কত সুন্দর মাল। এটারও দুইটা গ্রুপ, এটার দুইটা গ্রুপ, এত সফট মাল, এক নাম্বার দানার মাল। এটার দাম মাত্র একাত্তর টাকা এবং একষট্টি টাকা, মাত্র একাত্তর টাকা এবং একষট্টি টাকা। এটা ডজনে কালার পাবেন চারটা এবং সাইজ কালার পাবেন একটাই, সাইজ পাবেন চারটা, কালার একটা, সাইজ চারটা। এটার দাম হচ্ছে মাত্র একাত্তর টাকা এবং একষট্টি টাকা, দুইটা গ্রুপ, পাঁচ আট একাত্তর টাকা আর এক চার হচ্ছে একষট্টি টাকা। আমাদের ভিডিও যারা দেখেন বেশি বেশি করে আমাদের ভিডিওতে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের দোকানে বা শপে আসার ঠিকানা হচ্ছে চকবাজার সোয়ারিঘাট রোড, চকবাজার সোয়ারিঘাট। আপনারা যদি গাবতলী হয়ে আসেন তাহলে সোয়ারিঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সোয়ারিঘাট থেকে রিসিভ করব। আর যদি আপনারা গুলিস্তান হয়ে আসেন, গুলিস্তান বা সায়দাবাদ হয়ে আসেন, চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।